আসসালামু আলাইকুম গুলিস্তান, দেখেন মানুষ, গাড়ি ঘোড়া সব বন্ধ, কোটা আন্দোলন, গাড়ি বন্ধ, মানুষ খালি হাটের মধ্যে আছে,
না, পায়ে পয়রা গেছে অলরেডি।
খালি ঘোড়ার গাড়িটাই চলতেছে সদরঘাট পর্যন্ত, আর কিচ্ছু চলে না। খালি ঘোড়ার গাড়িটাই সদরঘাট পর্যন্ত চলে, আর কিচ্ছু চলতেছে না। গোলাপ সমাজের গোল চক্কর, সারা ঢাকা শহর অচল, কোনো গাড়ি চলে না,
সব রাস্তা বন্ধ করে দিল নাকি?
সব জায়গায় বন্ধ, সারা ঢাকা শহর, সারা ঢাকা শহর জ্যাম না, আন্দোলন, কোটা কোটা আন্দোলন, গাড়ি না, ওই যে ছাত্র কোটা আন্দোলন, সারা ঢাকা শহর।
গাড়ি শ্রমিক, গাড়ি শ্রমিকের।